ফ্রী ফায়ার বেঁচে থাকার লড়াই। রাত গভীর, চারিদিকে অন্ধকারে ঢাকা। একটা ছোট দ্বীপের মাঝখানে দাঁড়িয়ে আছে রোহান। হাতে শুধু একটা পিস্তল। আশেপাশে আরো উনপঞ্চাশ জন, সবাই বেঁচে থাকার লড়াইয়ে নামবে। হঠাৎ দূর থেকে গুলির শব্দে রোহান দ্রুত লুকিয়ে পড়ে একটা পরিত্যক্ত কুটিরের পেছনে। ব্যাগে মাত্র একটা মেডিকিট আর কিছু বুলেট। সামনে একটা গ্যারেজের ভেতর কিছু লুট আছে দেখে সে দৌড়ে যায়। একটা এসিএআর আর কিছু গ্রেনেড পেয়ে যায় সে। তবে বিপদ পিছু ছাড়ে না। পাশের টিলার ওপর থেকে স্নাইপার তাক করে আছে। রোহান ঠিক সময় ঢুকে পড়ে একটা দেওয়ালের আড়ালে। বুদ্ধি করে গ্রেনেড ছুড়ে দৌড়ে বেরিয়ে যায় অন্যদিকে। শেষমেশ প্লে জোন ছোট হতে থাকে। সামনে আর মাত্র তিনজন। একজন ব্রিজের নিচে লুকিয়ে আছে, আরেকজন পাহাড়ের ওপরে। রোহান বুঝে যায় সময় কম। সে ধীরে ধীরে পাহাড়ের দিকে এগোয়, ফ্ল্যাঙ্ক করে সামনে চলে আসে এক নিখুঁত হেডশট। বাকি শুধু একজন। প্রতিপক্ষ ধোঁয়া সৃষ্টি করে পালানোর চেষ্টা করে, কিন্তু রোহান আগেই গ্রেনেড ছুড়ে দেয়। বিশাল বিস্ফোরণের সাথে booyah লেখা ভেসে ওঠে স্ক্রিনে।
গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye.